নমস্কার, আমি Ranna ghore Dipali। আজ আপনাদেরকে একটা নতুন স্বাদের রেসিপি দেখাতে চলেছি। দেখুন, এই যে আলু কুচি করে নিয়েছি, ওইদিকে কাঁচা লঙ্কা, রসুন, একটা টমেটো, আদা, পেঁয়াজ, মশলাগুলাও দিচ্ছি। এই যে দেখুন, সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এই যে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়া। এখানে নিয়েছি চিকেন, বয়েল করে রেখেছি সময় যাতে নষ্ট না হয় তার জন্য। এই যে দেখুন, তিন পিস চিকেন ছিল ঘরে, তা দিয়ে আপনাদের
গুলাকে হাতের সাহায্যে এইভাবে বয়েল করে তো আগে থেকে রেখেছি, এখন চট করে হয়ে যাবে। এই যে আলু ভাজা করে নামিয়ে নিয়েছি। দেখুন কড়াইয়ের মধ্যে তেল রয়ে গেছে, আর তেল দিচ্ছি না। এবারে একে একে এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি আলু, তা দিয়ে দিচ্ছি। চিকেনগুলা ঠিকঠাক করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প টমেটো গ্রেট করে রেখেছি তাও দিয়ে দিচ্ছি। এবারে স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই যে জিরা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া তাও দিচ্ছি। চিকেনগুলাও দিয়ে দিচ্ছি। চিকেন পরোটা বানাবো তো, তার জন্য চিকেন পুরগুলা রেডি করে নিচ্ছি। চিকেনের পুর অল্প সস দিচ্ছি, চিলি সসও দিচ্ছি অল্প, গোলমরিচের গুঁড়া তাও দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে এর মধ্যে দুই কাপ ময়দা নিচ্ছি। এই যে পরিমাণ মতো, যার যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। ওইখানে দেখুন চিকেনটারে ফ্রাই করে রেখেছি পুরের জন্য। দেখুন পরিমাণ মতো নুন দিচ্ছি, অল্প কয়েক দানা চিনি দিলাম, বেকিং সোডা দিলাম অল্প, চার চামচ হাফ চামচ। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ময়দার মধ্যে অল্প রিফাইন তেল দিচ্ছি। এবারে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন হাতের সাহায্যে ভালো করে ডলে নিয়েছি। এবার কুসুম গরম জল করে রেখেছি, অল্প অল্প করে দিচ্ছি আর হাতের সাহায্যে ডলে নেব। করে ডলে নিয়েছি। একটা কড়াই বসিয়ে রেখেছি, আঁচ জ্বলিয়ে দিচ্ছি রেখেছি। দেখুন গরম হওয়ার জন্য আঁচটা কমিয়ে রাখবো। একটা বলের মধ্যে অল্প কর্নফ্লাওয়ার নিলাম, জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ময়দা দিয়ে কয়েক পিস গুল গুল করে নিয়েছি, একটা বেলেও নিয়েছি। এই যে দেখুন, হ্যাঁ এইভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে সাইডের দিকে পুর দিয়ে এইভাবে রুটিটা বেলে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে আসছে, একে একে বেলে নেব। দেখুন কি সুন্দর হয়ে ফুলছে। দেখুন বন্ধুরা, চিকেন পেটিস ভেজে নিয়েছি। এই যে দেখুন কাসুন্দি আর সস সঙ্গে নিয়ে খাবো। এই যে দেখুন, দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে। এই যে আপনারা ওইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। Ranna ghore Dipali যে রান্না করে দেখালো চিকেন পেটিসটা বাচ্চাদের জন্য কেমন লাগে, অতি লোভনীয় বন্ধুরা। আপনারাও বাড়িতে বানাবেন, একদিন ট্রাই করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ফটো।